নমস্কার, আমি taneema, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যেদিন ভিডিওটা করছি সেই দিন হচ্ছে অনলের আসার দিন। সকাল থেকে উঠেই তার তোড়জোড় লেগে গেছে। এই চাদর দুটো এবার আসার সময় আমি কিনে নিয়ে এসেছিলাম। এখানে সব কিছুই এত সাদা যেন মনে হয় বাড়িতে নয় হোটেলে আছি। তাই জন্য এবার আসার সময় দুটো বেডশিট কিনে নিয়ে এসেছিলাম। ঘুম থেকে উঠে চা খেয়ে ঘরের টুকটাক কিছু কাজকর্ম করে আগে প্রথমেই হচ্ছে ঘরটা গোছানোর পালা। এই সব কিছু হয়ে যাওয়ার পর ওয়ালমার্টের মালগুলো বেশ অনেকক্ষণ হয়েছে বাইরে দিয়ে গেছিলো, সেগুলোকে ভিতরে এনে রাখলাম। আর ওই সকালবেলা যখন প্রথম চাটা খেয়ে একটু ঘরের কাজকর্ম সেরে নিচ্ছিলাম, তখনই সাথে সাথে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। কি রান্না করি কি রান্না করি এটা তো ভেবে একটা অনেক বড় চিন্তার বিষয়। আজ 20 দিন বাদে অনল আসছে, একটু বাঙালি খাবার দাবার খাবে। তবে ও বলেছিল একটু লেবু আর ডাল খাবো। তাই জন্যে ভাবলাম যে ঘরে অনেকদিন ধরে বেশ কিছু উচ্ছেও ছিল, একটু উচ্ছে দিয়ে মুগ ডাল রান্না করি। আর এই লাউ দুটোকে আমি সযত্নে যত্নে রেখে দিয়েছিলাম প্রায় 15 দিন। এখানে এই লাউয়ের দাম, দুটো লাউয়ের দাম নিয়েছিল প্রায় ওই 350 টাকা মতন। আর এই দুটো লাউ কেটিয়ে এইটুকুনি হয়েছে তার পরিমাণ। তাহলে বুঝতেই পারছেন যে এখানে লাউ খাওয়া মানে ওই মোটামুটি সোনার কাছাকাছি পৌঁছে যাওয়া। আজকে লাউটা করব হচ্ছে মুগ ডাল দিয়ে। এইটা অনল খুব ভালোবাসে খেতে, একদম নিরামিষভাবে খুব সিম্পল একটা রান্না, তবে খেতে কিন্তু বেশ মজার হয়। আজকে সকাল থেকে উঠেই, শুধু সকাল কেন বলবো, গত দুদিন ধরেই আমি এটা ভেবে পাচ্ছি না যে আজকে আমি কি কি রান্না করব। প্রথম থেকে প্ল্যানিং ছিল যে ডালটা তো আমি আমার লিস্টে রাখবই, কিন্তু আর বাদবাকি কী রান্না করব। তাই একটা একটা করে রান্না করছি আর ফ্রিজ খুলে খুলে দেখছি যে কি কি আছে আর কি তা দিয়ে বানানো যায়। অনেক কিছু ভেবেচিন্তে ভাবলাম আজকে আর চিকেনটা রান্না করব না, কারণ ওর নিশ্চয়ই ওখানে কম বেশি চিকেন খাওয়া হয়েছে। তাই আজকে আলু ফুলকপি দিয়ে করব একটা পাতলা মাছের ঝোল। কালকে রাতেই ওর জন্য স্যামন মাছটা অর্ডার করে দিয়েছিলাম, সেই মাছটা চলে এসছে। তাই আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর আমার এই সবজি দিয়ে মাছের ঝোল খেতে স্পেশালি যখন এই ঠান্ডা ঠান্ডা পড়ে আর একটু তার মধ্যে যদি ধনিয়া পাতা দেওয়া হয় কাঁচা লঙ্কা দিয়ে, সেটা খেতে আমারও খুব ভালো লাগে। আর অনলও আশা করি এই এতদিন পর একটু হালকা পাতলা রান্না খেতেই ভালোবাসবে। না হলে তো আমি অন্য কিছু ফ্রাইড রাইস বা পোলাও করতেই পারতাম, কিন্তু আমার মনে হয় সেগুলোর থেকেও এই ঘরের হালকা পাতলা রান্নাগুলোই ওর আজকে সবথেকে বেশি ভালো লাগবে।
তবে আজকে আনুষঙ্গিক কাজ করতে করতে এতটাই দেরি হয়ে গেছে, এখন আর আমি মাছ রান্নাটা করব না। মাছগুলো ভেজে, এই আলু আর ফুলকপিটা ভেজে সব কিছু করে রেখে দেব। আবার সন্ধেবেলাতে এই মাছের ঝোলটা রান্না করব, তাহলে গরমও থাকবে আর একটু টাটকাও থাকবে।
দুপুরবেলা কিছুটা রান্না করে রেখেছিলাম, আর এখন কিছুটা রান্না করব। তো সবটা দুপুরবেলা করে উঠতে পারিনি, তার সাথে সাথে আরও অনেক ঘরের কাজকর্ম ছিল, সেগুলো সব কিছু করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তাই বাকি রান্নাটা এখন করব। এই মাত্র অনল ফোন করলো, ওর ডালাস নেমে গেছে, আর ওই 2 থেকে 3 ঘন্টা পরেই ফাইনালি আমাদের দেখা হবে 20 দিন পর।
মাছ রান্না করতে এসে দেখলাম ফ্রিজের মধ্যে বেশ কিছু চিংড়ি মাছ ছিল, তাই একটু আলু পেঁয়াজ কুচিয়ে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই পেঁয়াজ আলু আর চিংড়ি মাছগুলোকে একসাথে একটু ভাজলাম। ওই ডালের সাথে খেতে ভালোই লাগবে। আর এটা ভাজা হয়ে যাওয়ার সাথে সাথে আমি মাছটাও বসিয়ে দিয়েছি। এখন ওই 8:30 মতো বাজে, মনে হচ্ছে আর দেড় ঘন্টা, 1 থেকে দেড় ঘন্টার মধ্যেই ও ঢুকে যাবে। তো ওই আলু ফুলকপি দিয়ে একটু হালকা করে মশলাটা কষিয়ে মাছটা দিয়ে দেবো। মশলা, আলু, ফুলকপি, মাছ সব কিছুই আমি দুপুরবেলা করে রেখেছিলাম, যাতে করে এখন আর জিনিসপত্র নোংরা না হয় আর নতুন করে আমাকে আর কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না করতে হয়। শুধু মাছের ঝোলটা করলেই আমার রান্না আর সব কিছু কমপ্লিট। তা বাদেও আর যে সমস্ত কাজকর্মগুলো ছিল সব কাজকর্ম আজকের মতো মোটামুটি মিটে গেছে। আজকে ভোর রাত থেকে এখানে খুব বৃষ্টি হচ্ছিল, তারপরে আবার ওই বেলা 11:30 12টার দিকে বৃষ্টিটা কমে বেশ আবার এক ফালি রোদও উঠেছিল। তবে এখন বেশ ঠান্ডা এখানে, ঘরের মধ্যে হিটার চলছে বলে ওর জন্য খুব একটা অনুভব করতে পারছি না। তবে বেশ এক দুবার ওই বাইরে যখন গেছিলাম ওয়াশিং মেশিন ঘরে, তখন জুতোটা পায়ে গলাতেই টের পেয়েছি যে কতটা ঠান্ডা রয়েছে বাইরে। সব কিছু হয়ে যাওয়ার পর লাস্টে একটু ধনিয়া পাতা, এটা কিন্তু ওই পাতলা মাছের স্বাদকে, মানে মাছের ঝোলের স্বাদটাকে অনেক অনেক দ্বিগুণভাবে বাড়িয়ে দেয়। আর এই ফ্রেশ ফুলগুলো দেখুন প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে, কিন্তু এখনও কি সুন্দর টাটকা রয়েছে। মাঝে একবার শুধু জলটা একটু বদলে দিয়েছি। ঘরের কাজকর্ম তো সবই করে নিয়েছিলাম দুপুরবেলায়, তাও একটু টুকটাক করে জিনিসপত্র গোছাচ্ছি। এই কটা জিনিস আমি আবার অনল যাওয়ার পর নতুন অ্যাড করেছি, ও আসার পর দেখে বেশ অবাক হবে। ঘড়িতে বাজে এখন ওই 9টা মতন, 9টা 15-20, মনে হচ্ছে আর 15-20 মিনিটের মধ্যেই ঢুকে যাবে। একবার ফোন মেসেজ করেছিল নেমে, যে নেমেছে, তো হয়তো এতক্ষণে গাড়িতে উঠে গেছে। আর আমি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করছিলাম। এটাই তো খুব স্বাভাবিক ব্যাপার, 20 দিন পর আজকে ফাইনালি দেখা।
অনেক কিছু এনেছে আমার জন্য, কিন্তু সেটা বলেনি, বলেছে নাকি সবই সারপ্রাইজ। তবে শুধুমাত্র মিষ্টিটা এনেছে, সেটা বলেছে আগে বার করে ফ্রিজে রাখতে। তাই সেগুলো সব কাজকর্ম সেরে ওকে আগে খেতে দিয়ে দিলাম। আজকে মেনুতে ছিল লাউ ঘন্ট, আলু ভাজা, মাছের ঝোল, মুগ ডাল আর সাথে কয়েকটা গোলাপ জামুন। এখন একসাথে বসে খাওয়া, 20 দিনের কত গল্প গুজব জমা হয়ে থাকা, ওর ওখানে সব কেমন কাটলো, আমার এখানে কেমন বিষণ্ণতায় দিন কাটলো, সেই সব কিছু আলোচনা, গল্প, একটা সিনেমা, তারপর গিয়ে রাত্রের ঘুম। কালকে ছুটি আছে, কোনো অসুবিধা নেই, একটু দেরি করে ঘুম থেকে উঠলেও কোনো অসুবিধা নেই। তাহলে আজকের মতো এখানেই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্পে। সবাইকে টাটা।